আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, একটি জরুরি মাসআলা না বললেই নয়, সেটি হলো, আমরা তো সবাই নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। তো অনেক সময় দেখা গেছে কোনো কোনো মুসল্লিকে যে সেজদাতে তিনি গেছেন, তো শুধু কপাল মাটিতে লাগিয়েছেন, নাক লাগান নাই। অথচ সেজদা হবে কপাল এবং নাক উভয়টার উপরে। এই নাক এবং কপাল মাটিতে লাগাতে হবে, এটা জরুরি, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লা সালাতা লিমান লাম ইয়ামুসসা আনফুহু আল আরদ।" ওই ব্যক্তির নামাজ হবে না যার নাক মাটি স্পর্শ করেনি। যার নাক মাটি স্পর্শ করেনি, তার নামাজ হবে না। অতএব আমাদেরকে অবশ্যই অবশ্যই সেজদাতে যখন যাব, আমরা ধীর সুস্থে যাব এবং কপাল এবং নাক উভয়টিই আমরা মাটিতে লাগাবো ইনশাআল্লাহ। আলোচ্য হাদিসটি আল্লামা আলবানী রহিমাহুল্লাহ তার তামামুল মিন্না কিতাবে উল্লেখ করেছেন, 170 পৃষ্ঠা। অপর হাদিসে রয়েছে, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজুলিন ইয়াসজুদু আলা জাবহাতিহি ওয়ালা ইয়াদাউ আনফাহু আলাল আরদ, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নিকট আসলেন যে শুধু তার কপাল দিয়ে সেজদা করছে, কিন্তু নাক মাটিতে লাগাচ্ছে না, মাটিতে লাগাচ্ছে না, মাটির উপর রাখছে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্যে বললেন, "দা আনফাকা ইয়াসজুদু মাআকা", যে তুমি তোমার নাককেও নামাও, নাককেও নামাও, তোমার সাথে নাকও সেজদা করুক। এই হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন তার আল ইলালুল কবির কিতাবের মধ্যে 70 পৃষ্ঠা, সহিহুল জামে নামক কিতাবের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস নম্বর হচ্ছে 3892। তো সম্মানিত দিনী ভাইরা, আরব বিশ্বের শ্রেষ্ঠতম আলেম আল্লামা মুহাম্মদ ইবনু সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলছেন, ইয়াজিবু আলা মান আলাইহি নাজ্জারা তামনাউহু মিন উসুলি আনফিহি ইলা মাকানিস সুজুদ আন ইয়ানজিয়াহা ফি হালিস সুজুদ। তিনি বলছেন যে, যে ব্যক্তি চশমা পরিধান করেছেন, এই চশমা সহ যদি সেজদাতে যান আর এই চশমার কারণে যদি নাক মাটিতে লাগাইতে না পারেন, তাহলে এই চশমাটি খুলে ফেলতে হবে। চশমাটি সেজদার হালতে খুলে ফেলতে হবে। মজমুউল ফতোয়ার 12 নম্বর খণ্ডের 182 পৃষ্ঠায় এই কথাটা রয়েছে। এরপরে সিফাতু সালাতিন নবীর মধ্যে আল্লামা আলবানী রহিমাহুল্লাহ 142 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, লা সালাতা লিমান লা ইউসিব আনফুহু মিনাল আরদি মা ইয়াসিবুল জাবিন, যে ওই ব্যক্তির নামাজ হবে না, নামাজ শুদ্ধ হবে না যদি তার নাক মাটিতে না পৌঁছায় যেভাবে তার কপালটা মাটিতে পৌঁছেছে। তো কপাল মাটিতে লেগেছে, এইভাবেই নাকও মাটিতে লাগাতে হবে। তো এই মাসালাটা আপনাদেরকে জানালাম, কারণ আমাদের অনেকেই আছেন যে সেজদাতে তিনি যান, শুধু কপাল মাটিতে লাগান, নাক লাগান না। আর কম বয়সের ফুলাফানদের মধ্যে এই ব্যাধিটাই একটু বেশি দেখা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সমুজ দান করুন এবং সুন্নত তরিকায় নামাজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।